শিলিগুড়ি লোকাল নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমি সঙ্গে রয়েছি অমিয় সূত্রধর। আপনারা এই মুহূর্তে দেখছেন শিলিগুড়ি লোকাল নিউজ। আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি শিলিগুড়ির নজরুল স্মরণীয় স্বামীজি ক্লাবে। এখানকার কিন্তু 21তম বর্ষের মধ্যে এই বছরের থিম রংবাজি। তো চলুন, কি উদ্দেশ্যে করা হয়েছে এই থিম দেখে নেওয়া যাক, আর এই থিমের ভিতরের দৃশ্য কিন্তু একবার তুলে ধরা যাক। চলুন, এখানকার থিমের ভিতরে যে দৃশ্য, সেই দৃশ্য কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরছি এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন, এই বছরের ঠাকুরের প্রতিমা কিন্তু একদম সুন্দর লাগছে দেখতে। দেখতে পাচ্ছেন, এখানকার ভিতরের থিমের দৃশ্য কিন্তু অসাধারণ রয়েছে একদম। আমরা আপনাদের সামনে তুলে ধরছি। স্বামীজি ক্লাবের সভাপতির সাথে কিন্তু আমরা একবার কথা বলে নেওয়ার চেষ্টা করি। স্যার, কি উদ্দেশ্যে করা হচ্ছে এই থিমটা, কোন উদ্দেশ্যে রয়েছে?
উদ্দেশ্য বলতে তো কিছু বোঝায় না, একটাই উদ্দেশ্য আমাদের বা সমগ্র সমাজের। আজকে তারা আলোচনা করছে একই জিনিস, যে কেন এত ডিপ্রেশন, ছাত্রছাত্রীদের মধ্যে এত ডিপ্রেশন এসছে কেন? আমরা অনেক ভাবনা চিন্তা করে দেখলাম, নানা রকম ভাবে পড়াশোনা করে দেখলাম যে এরা শৈশব পায়নি, শৈশব কি জিনিস জানে না। তারা শিশুকাল থেকেই কলেজ ইউনিভার্সিটি অবধি শুধু পড়াশোনাই করে গেছে, তারা খেলাধুলা বলতে কিছুই জানে না। আমরা যেটা জানতাম যে শৈশবে রং বেরঙের ঘুড়ি উড়ানো, ফড়িং ধরা, নানা রকম ভাবে ডাঙ্গুটি খেলা, এইভাবে আমরা যে খেলতাম, এটা ভিতরে একটা আনন্দ দিত। তারপরে আমরা পড়াশোনা করতাম, পড়াশোনা করে কিন্তু আজকে সবাই প্রতিষ্ঠিত হয়েছি। কিন্তু আজকে যারা পড়াশোনা করছে তারা কিন্তু ডিপ্রেশনে ভুগছে। তারা পড়াশোনার পরে চাকরি নেই, বিগত দিনে তারা খেলাধুলা পায়নি, নানা রকম ভাবে একটা মানে সমাজের মধ্যে একটা অরাজকতা চলছে। এখান থেকে বাঁচার জন্য আমরা মায়ের কাছে এই থিম আরাধনার মাধ্যমে উপস্থাপন করেছি যে মা, তুমি আমাদের আবার ফিরিয়ে দাও আমাদের শৈশব, আমাদের শিশুকাল।
কি নাম আপনার?
রতন সাহা, স্বামীজি ক্লাব সভাপতি।
অসংখ্য ধন্যবাদ।